কার মোবাইল ঢুকছে সামনে?
দেখুন, প্রথম কথা, 2026 আপনারা জানেন যে টার্গেট শুধু এখন থেকেই নয়, আমরা প্রথম দিন থেকেই, অর্থাৎ লোকসভা নির্বাচন শেষ হয়ে যাবার সঙ্গে সঙ্গেই আমরা যেমন আমাদের সংগঠনকে ঢেলে সাজাবার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং সেই কাজ চলছে, পাশাপাশি একেবারে মণ্ডল থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে জেলা, প্রত্যেকটা স্তরে যারা আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের বুথেও যেমন ভুয়ো ভোটার রয়েছে, ঠিক একই রকমভাবে আমরা যারা প্রত্যেকে জনপ্রতিনিধি আছি প্রত্যেকের বুথ ঘাটলেই সেখানে 50টা 100টা কিন্তু যে ভোট, ভুয়ো ভোট, সেই ভোট কিন্তু আছে। অর্থাৎ মৃত ব্যক্তির ভোট, ঠিকানা পরিবর্তন হয়ে চলে যাওয়া ভোট, বৈবাহিক সূত্রে চলে যাওয়া ভোট, এই ধরনের 100টা ভোট রয়েছে। 95,000 বুথ রয়েছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ প্রায় 1 কোটি এই ধরনের ভোট রয়েছে। এবং এই